3000 3000।
একেবারে দাদা, এই আমার কাম নিছে কেরা?
3800, 8 টাকা, 3800, 3800।
বড় সাইজের বোয়াল বিক্রি হয়ে গেল।
টাকা দিয়ে যা, তারপর
ওরে সাইজের বাইলা রে দর্শক, কঠিন সাইজের বাইলা মাছ আইছে দর্শক। এই যে দেখেন, এগুলোর সাইজ ভালো। এই যে এখানে মাছগুলি নিলাম হয় এবং এই যে দেখেন মাছ অস্থির লেভেলের মাছ দর্শক। তো এই মাছগুলি একটু পরে নিলাম হবে, আপনাদেরকে তখন একদম নিলামে দেখানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হয়। আসেন আমরা একটু আরো দিকে যাই। দর্শক চমৎকার কিছু চিংড়ি মাছ আসলো। ওরে ভাই, বাইলা মাছ আসছে এবং চিংড়ি মাছ।
ধরেন 3000, ধরেন 3000,
একেবারে দাদা, এই আমার কাম নিছে কেরা?
3000।
দেখছেন সেই সেই লেভেলের মাছ দর্শক আসছে। ফাটাফাটি আজকের ঘাটের সেরা মাছ না ভাই?
জি জি, আজকের ঘাটের সবচেয়ে প্রিয় মাছ
একেবারে একদম মানে ফাটাফাটি লেভেলের মাছ হয়েছে,
ওভার টাইম এসেছে, তো জানি না কত টাকা দাম হবে,
তাই না? দেখা যাক দর্শক।
3600,
3600 টাকা টাকা উঠলো দর্শক।
অল্প করে 36 টাকা, 36, 36 টাকা, 36, 36 টাকা, 36 টাকা, 36, 37 টাকা, 37, 37 টাকা, 37, 37 টাকা, 37, 37 টাকা, 37, 37 ডবল, 37 ডবল আছে, 37 ডবল, 37 টাকা ডবল আছে, 37 ডবল, 37 টাকা ডবল আছে, 37 ডবল, বেশ কম করো।
এক বাজার এলে মাছ করে 4000 যাইতো কমসে কম 4,500।
37 টাকা, 3700, 37 টাকা দে আগে।
3700 টাকা ডাক উঠছে দর্শক। আজকে 3700 টাকায় বিক্রি হয়ে গেলো মাছ করা।
গো
এই যে দেখেন চিংড়ি, চিংড়ি হইলে
কত গো? একটা কি কত? 1000 টাকা, 15 টাকা, 18 টাকা, 18, 2000, 2100 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 22 টাকা যে করে 22 টাকা, 22 ডবল, 23, 24, 25, 26, 26 টাকা, 26, 26 টাকা, 26, 25 টাকা,
2500,
কামবাড়ি দালাইছেন মিয়া, বুঝছি তো।
26 টাকা, 26 50 টাকা, 27, 27 টাকা, 27, 27 টাকা, 27 50, 50
2600 টাকা দর্শক।
50 টাকা, 28, 28 টাকা, 28, 28 টাকা, 28, 28 টাকা, 28 দে।
2800 টাকা দর্শক মাছগুলি।
2800।
3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3800, 3800, 8 একা, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 41, 41, 41, 41, 41, 41, 4200, 4200 কমাই করছি, 4200, 4200, 4200, 4500, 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 হারাই
পদ্মার পাবদা মাছ দর্শক 3800 টাকা দর্শক। দেখেন পদ্মার অরিজিনাল পাবদা মাছ 4500 টাকা বিক্রি হয়ে গেল।
3900, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4300 বলাই, 4300, 4400, 4500, 4500, 4500, 4500, 4600, 46, 4700, 700, 4800, 4800, 4800, 49, 5000, 5200, 5200, 5200, 5200, 300, 5500, 5500 টাকা, 5500, 5500, 5500, 5600, 5700, 5700, 5700, 5000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6300, 6400, 6400, 6400, 6400, 6400, 6400 হরা।
5500 টাকা উঠে গেছে দর্শক, চিন্তা করা যায়।
6400 গেছে।
6400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আসেন এদিকে দেখি, আপনার সম্ভবত বড় বড় সাইজের বোয়াল মাছ বিক্রি হচ্ছে।
8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3600 চন্দন।
3600 টাকা একটা বড় সাইজের বোয়াল বিক্রি হয়ে গেল
টাকা দিয়ে যা, তারপরে তুই
এ বোয়ালটা কার রে?
মনির হরা তুমি 6700 দিবে।
মনির
ভাই।
মাছটা রাখো কোথায়? আমি কদি
2100, 2100।
কতক্ষণ? কত কতক্ষণ? কত? আর 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা। আর ভাই আমি কিছু জানি না, আমি যা কল দিছি তাই ভাই। কত?
আড়াই টাকা, 200 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250 টাকা।
এটা কি নগদ দিছাও?
এই মাঝে মাঝে পিছান না,
এটা কি নগদ দিছাও?
2800 টাকা দর্শক,
2700 লেখেন।
ওই নাম কি এর?
100 কম
2700।
আয় কতক্ষণ? কত কতক্ষণ?
চলে গেল গা। দর্শক কিছু চমৎকার মাছ বিক্রি হবে এখন, অসাধারণ মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ এবং বাইম মাছ, তিনটাই খুব দামি মাছ।
25, 25, 2500, 26, 25, 25, 25, 26, 25, 26, 26, 26, 26, 26, 27 কিলো, 26, ডবল, 2600, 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 2600 হেন।
2500 টাকা,
হ্যাঁ, 26,
2600 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
টাকা 500, টাকা 600 কিনা,
দর্শক এই যে দেখেন আরো কিছু চমৎকার মাছ আসছে, চেয়ে বাইলা মাছ, বস আছে একটা দেখা যায় ভাই, এরকম দুই তিনটা থাকলে তো যথেষ্ট।
টাকা 1000, টাকা 1000, টাকা 1000,
দেখছেন বড় সাইজের একটা বাইম মাছ আছে এবং চেবাইলা মাছ আছে,
টাকা 12 কিনা, টাকা 1100, 1100, 2000, 1500 টাকা, 1600, 1700, 18 কিনা, 17 ডবল, 1800 কিনা, 1700, 1700, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 21 কিনা, 2000, 2021, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 23 টাকা, 2300, 2300, 2300, 24, 2400, 24, 24, 24, 25, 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 2500, 25, 25, 25, 25, 25, 25, 25 হবে 2400।
সুন্দর। গজার মাছ বিক্রি হচ্ছে এখন। দর্শক সেই সাইজের গজার দুইটা দেন মাত্র 2500 টাকা।
বোধ খালি টানা করে।
দুইটা গজার আনুমানিক 7-8 কেজি কম হইব না মনে হয়।
ভাই কত? ভাই কত? ভাই 3000, ভাই 2000, 2000 2000 2000 21 21 21 রাহানাই 2200 2200 রাহানাই 2200 2200।
টাকা 700 টাকা, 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 হাতে দেখো, টাকা 700 টাকা, টাকা 700 টাকা, টাকা 700 টাকা, ওই মালতে যাও, টাকা 700 টাকা, টাকা 700, এই মাল দেখছো যে, টাকা 700 টাকা, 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 আয় টাকা 700 টাকা, টাকা 700 টাকা, টাকা 700 টাকা, টাকা 700 টাকা, টাকা 700 টাকা।
চমৎকার মাছ দর্শক।
ভাই 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 15 টাকা, 16 গ্রাম টাকা, 1500 আছে, টাকা আছে, টাকা 1500 শুনবে না, টাকা 1500, টাকা 1500, টাকা 1500 আড়াই ডাক আছে
দর্শক, একদম তাজা কাকসি মাছ বিক্রি হচ্ছে এখন, একদম তাজা। 1500 টাকা দাগ বিক্রি হলো দর্শক।
15 কিনা এই তোর কেমন হালা আয় টাকা 15 টাকা 12 টাকা 13 টাকা 14 টাকা 14 টাকা 14 টাকা 14 টাকা 14 টাকা 15 গ্রাম টাকা 15 টাকা 15 টাকা 15 50 15 50 টাকা 15 50 টাকা 15 ধরা
1550 টাকা কাকসি মাছ,
আয় টাকা 15 গ্রাম টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 13 গ্রাম টাকা 12 ডবল টাকা 1200 টাকা 1200 হরাইন 12,000 কম নাই,
1200 টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
আমি টাকা তাই নিবেন কত? পাই পাকা 300 গ্রাম, টাকা 200, 200 গ্রাম টাকা, টাকা 200 ধরবি, টাকা 200 রাখা নাই, লাভ হবো 300 টাকা ধরবি, টাকা 200, টাকা 200, টাকা 200, টাকা 200 কে দে 150 নেন।
150 টাকা বিক্রি হয়ে গেল।
টাকা 12, টাকা 12, 1003 কমেছে। টাকা 12, টাকা 12 খোলা কি টাকা 12 দেন।
টাকা 1200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এইটা কার শামিন ব্যাংক না?
আয় পাকা 12 কিলা, পাকা 1200।
এই লুথার ওটার ভিতরে কটা মাছ দাও।
বাবু এত কাছে কেন, কাছে গেলে বেরোবো।
এই কি কর
পাকা 12, পাকা 1000, পাকা 1000, পাক ঢাকা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 কিলা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 মনির, পাকা 1000 হেন থো তুই নে, পাকা 1000 নে মনির ভাই দেন।
1000 টাকা বিক্রি হয়ে গেল।
আমার যে 1 ঘন্টা
দর্শক এই যে তাজা খাকসি আবার আসলো, দেখেন
আয় পাকা 1200, পাকা 12, পাকা 1000, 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 পাকা 1100, পাকা 1100, পাকা 1000 ডবল, পাকা 1050, 1050 আহেন। আয় পাকা 1200 কিনা, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 13 কিনা, পাকা 1200, পাকা 1200 আগে, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 মনির ভাই হরাইন 1200।
1050 টাকা কাকসি মাছটি বিক্রি হয়ে গেল, 1200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।